আজ যাকে টুকরো টুকরো অবহেলায় হারালে, তাকে একদিন অবহেলায় ফিরে পাওয়ার ইচ্ছে জন্মাবে, কিন্তু কোথাও এক টুকরো ভালোবাসায় খুঁজে পাবে না। মনে রেখো, নষ্ট ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেখায়। হ্যাঁ, এও মনে রেখো, সময় ঘড়ির কাঁটায় বদলায়। হঠাৎ মেঘেও বৃষ্টি হয়, সময় সচল গাড়িটাও নষ্ট হয়। যাকে বুকে নিয়ে ছুঁড়ে ফেলে দিলে নষ্ট খেলনা ভেবে, সেই নষ্ট খেলনায় একদিন কষ্ট দিবে সময় নষ্ট হওয়া। দিন শেষে রাত হয়, রাত শেষ দিন, সবই সময়ের বদল। ছুঁড়ে ফেলে দেওয়া থুতুও সময়ের বদলে আফসোস জমায় তৃষ্ণায়। রাজা প্রজা হচ্ছে, প্রজা রাতারাতি রাজা। সময়ের এই খেলায় তুমি একদিন প্রজা হবে, রাজা হয়ে সেদিন কেউ তোমার চোখে আকাশ কুসুম কল্পনা অতীত, কিন্তু সেদিন অতীত তোমাকে শুধু এক পেয়ালা আফসোস গেলাবে তৃষ্ণার, কিন্তু পিপাসা মিটবে না, পিপাসা মিটবে না।